তো হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের হচ্ছে পুকুরের মধ্যে আর কি বাহির থেকে আর কি মাছ ঢোকার পদ্ধতি। তো আপনাদের যদি পুকুর থাকে এরকম, তো অবশ্যই এরকম পুকুরে আপনারা বাহির থেকে যদি মাছ ঢোকাতে চান অবশ্যই আপনারা ঢোকাতে পারেন। এরকম আপনাদেরকে একটি পাইপ বসাতে হবে পাহাড়ের মাঝখানে, এবং দেখবেন যে যে সাইড থেকে আর কি পানির স্রোত যাচ্ছে তার কাছাকাছি যাতে হয় এরকম দেখবেন যে আপনারা পাহাড়ের নিচে পাইপ বসাই দিবেন। পাইপ বসাই দিয়ে এরকম থাকলে আর কি আপনাদের পুকুর থেকে যে পানিগুলো আছে সেগুলো বাইর হয়ে যাবে, এবং ওই পানিগুলো বাইর হওয়ার কারণে যখন মাছগুলো যখন ওই দিক থেকে আসবে, তখন আসার পরে ওইদিকে দেখুন, ওইদিকে ওখান থেকে পানি যাচ্ছে। আসলে ওখানে একটা বানা লাগাই দেওয়া হবে যখন পানির পরিমাণটা কমে যাবে, তো তখন মাছগুলো আর কি ওই বানার কারণে ওই দিক দিয়ে যেতে না পেরে তখন আপনার এই দিক দিয়ে আর কি পুকুরের ভিতরে ঢুকবে। তো এখানে পাইপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে পানি বাইর হচ্ছে, দেখুন পুকুর থেকে এগুলো পানি কিন্তু বাইর হচ্ছে। আর আপনার এই পাশে কিন্তু এই ঘাসটার নিচে আর কি আপনার ডেরু লাগানো আছে, যে ডেরুর কারণে মাছ কিন্তু বাইর হতে পারবে না, শুধু ঢুকতে পারবে। তো আপনারা এভাবে আর কি পুকুরে মাছ ঢোকাতে পারেন। আর হ্যাঁ, আমাদের পুকুরের যেহেতু পাহাড়ের অবস্থা সেরকম একটা ভালো না, ওই জন্য আর কি এভাবে দেওয়া হয়েছে আপনার বানা এবং নেট। তো এতে একটা জিনিস সুবিধা হয়েছে, ওই দিক থেকে পানিগুলো ঢুকবে আর আপনার এই দিক থেকে বাইরে হয়ে যাবে। তো যার কারণে আর কি এটা এক প্রকারের সুবিধাও হয়েছে মাছ ঢোকানোর জন্য। তো অবশ্যই আমি সামনের ভিডিওতে আপনার মাছ ঢোকার ভিডিও সহ দিয়ে দিব। এখন পানিটি মনে করেন যে কালকেই পানি হয়েছে, তো পানির পরিমাণটা আরেকটু বেড়ে গেলে আর কি মাছগুলো সবগুলো যখন চারিদিকে ছড়াই যাবে, তখন পানির পরিমাণটা কমে গেলে তখন এখানে আর কি মাছগুলো দেখা যাবে। তো ভিউয়ার্স, এরকম আরও সুন্দর সুন্দর কিছু ধরনের আমি ভিডিও আমার চ্যানেলে দিয়ে রাখবো। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন। তো তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন।